জিলহজ মাসের প্রথম ১০ দিনে আমাদের জন্য করণীয় কি? আরাফার ময়দানে অবস্থান করেন সেই দিন আরাফার বাহিরে যারা থাকবে বিশ্বের সমস্ত মুসলিম সেই দিন সিয়াম পালন করবে। গুরুত্বপূর্ণ দুইটি ইবাদতের মধ্য দিয়ে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিলের চেষ্টা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিলহজ মাসের গুরুত্ব সম্পর্কে বিভিন্ন হাদিসে বিভিন্ন বাণী দিয়েছেন। এর সমপরিমাণ কোনো আমল নেই যদিও সেটা আল্লাহর রাস্তায় জিহাদ করা হয়। আল্লাহর নিকটে সবচেয়ে মহান দিন হচ্ছে কোরবানির দিন এবং অতঃপর তার পরবর্তী দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিলহজ মাসের প্রথম দশকে তিনি সিয়াম পালন করতেন।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। সম্মানিত সুধীবৃন্দ, আজ যুলকাদার ২৯ তারিখ। আজকে চাঁদ দেখা গেলে আগামী দিন জিলহজ মাসের প্রথম তারিখ শুরু হবে। জিলহজ মাসের প্রথম ১০ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ১০ দিনের আমল আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে অত্যধিক প্রিয়। সুতরাং এই ১০ দিনে মমিন সাধ্যমতো তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, নফল সালাত, সিয়াম এগুলি আদায় করবে। সুতরাং জিলহজ মাসের প্রথম ১০ দিনে আমাদের জন্য করণীয় কি সেই বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুধী মণ্ডলী, আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে মাসের গণনা হচ্ছে ১২টি। আল্লাহ বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবে মাসের গণনা হচ্ছে ১২টি। যেদিন থেকে পৃথিবী শুরু হয়েছে, যেদিন থেকে আসমান জমিন সৃষ্টি হয়েছে। তো এই ১০-১২টি মাসের মধ্যে জিলহজ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই মাসেই সারা বিশ্বের মুসলিম বাইতুল্লাহর হজ সমাপন করে। এই মাসেই আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে তার নৈকট্য হাসিলের জন্য মানুষ কোরবানি করে থাকে। সুতরাং এই গুরুত্বপূর্ণ দুইটি ইবাদতের মধ্য দিয়ে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিলের চেষ্টা করে। সেজন্য জিলহজ মাসের প্রথম ১০ তারিখ অত্যন্ত গুরুত্ববহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিলহজ মাসের গুরুত্ব সম্পর্কে বিভিন্ন হাদিসে বিভিন্ন বাণী দিয়েছেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিনিল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম ইয়ানি আইয়ামুল আশর।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিল আমালু সালিহু ফিহা আইয়াম ইয়ানি আইয়ামুল আশর।
ক্বালু ইয়া রাসূলুল্লাহি ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন।
ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে যতগুলি আমলে সালেহ রয়েছে তার মধ্যে ওই 10 দিনের আমল অর্থাৎ জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল সর্বাধিক প্রিয়।
তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে যতগুলি আমল তার মধ্যে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল সর্বাধিক প্রিয়।
সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ রসুল, আল্লাহর রাস্তায় জেহাদও কি নয়?
আল্লাহ রাসূল, জিহাদও কি নয়?
তিনি বললেন, আল্লাহর রাস্তায় জেহাদও নয়, তবে যে ব্যক্তি তার জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়েছে অতঃপর সে কোনো কিছু নিয়েই ফিরে আসেনি।
তিনি বললেন, আল্লাহর রাস্তায় জিহাদও নয়, তবে যে ব্যক্তি তার জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়েছে অতঃপর সে কোনো নিয়েই ফিরে আসেনি।
সহিহ বুখারী 969, সুনান আবু দাউদ 2438 নম্বর হাদিস।
সহিহ বুখারী 969, সুনান আবু দাউদ 2438 নম্বর হাদিস।
এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল অত্যধিক প্রিয়।
এর আলোকে আমরা বুঝতে পারি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল অত্যধিক প্রিয়।
আরেকটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আমালিন আজকা ইনদাল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়ালা আ'যামা আজরান মিন খাইরিন তা'মালুহু ফিল আশরিল আযহা।
আরেকটি হাদিসে এসেছে, বলেন, আমালিন ইনদাল্লাহি আযজা ওয়া জাল্লা আ'যামু আজরান মিন খাইরিন তা'মালুহু ফিল আযহা। যতগুলি আমলে সালেহ রয়েছে যা তুমি সম্পাদন করো, তার মধ্যে আল্লাহর নিকটে সর্বাধিক পরিশুদ্ধ এবং নেকির দিক দিয়ে সর্ববৃহৎ আমলগুলি হচ্ছে যা তুমি করে থাকো, সে হলো জিলহজের 10 দিনের আমল।
যতগুলি আমলে সলেহ রয়েছে যা তুমি সম্পাদন করো, তার মধ্যে আল্লাহর নিকটে সর্বাধিক পরিশুদ্ধ এবং নেকির দিক দিয়ে সর্ববৃহৎ আমলগুলি হচ্ছে যা তুমি করে থাকো, সে হলো জিলহজের 10 দিনের আমল। বলা হলো, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জেহাদও কি নয়?
বলা হলো, সাবিলিল্লাহ, জিহাদও কি নয়?
তিনি বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন।
ফি সাবিলিল্লাহ খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন।
তবে যে ব্যক্তি জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়েছে কিন্তু তার কোনো কিছু নিয়েই সে ফিরে আসেনি।
তবে যে ব্যক্তি জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়েছে কিন্তু তার কোনো কিছু নিয়ে সে ফিরে আসেনি।
সুনানে দারিমি এবং ইরওয়াউল গলিল তৃতীয় খণ্ড 398 পৃষ্ঠা।
সুনানে দারিমি ইরওয়াউল গলিল তৃতীয় খণ্ড 398 পৃষ্ঠা।
সুতরাং এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল অত্যধিক প্রিয়।
এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল অত্যধিক প্রিয়।
জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশর।
আনহু বলছেন, আফজালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশর।
দুনিয়ার মধ্যে সবচেয়ে সর্বাধিক মর্যাদামণ্ডিত আমল হচ্ছে 10 দিনের আমল।
দুনিয়ার মধ্যে সবচেয়ে সর্বাধিক মর্যাদামণ্ডিত আমল হচ্ছে 10 দিনের আমল।
সেই 10 দিন হচ্ছে আশার জিলহিজ্জা, সেটা হচ্ছে জুলহিজ্জার 10 দিন।
সেই 10 দিন হচ্ছে আশরা জিলহিজ্জা, 10 দিন।
কলা ওয়ালা মিসলুহুন্না ফি সাবিলিল্লাহি, তিনি বললেন এর সমপরিমাণ কোনো আমল নেই যদিও সেটা আল্লাহর রাস্তায় জিহাদ করা হয়।
ওয়ালা মিসলুহুন্না ফি সাবিলিল্লাহ, তিনি বলেন এর সমপরিমাণ কোনো আমল নেই যদিও সেটা আল্লাহর
কলা ওয়ালা মিসলুহুন্না ফি সাবিলিল্লাহি,
ফি সাবিলিল্লাহ,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তার সমপরিমাণ আল্লাহর রাস্তায় জিহাদ করাও নয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তার সমপরিমাণ আল্লাহর রাস্তায় জিহাদ করাও নয়।
ইল্লা রজুলুন আফারা ওয়াজহাহু ফিত তুরাব, তবে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় ধুলা ধূসরিত হয়েছে।
ইল্লা রাজুলুন আফারা ওয়াজহাহু ফিত তুরাব, তবে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় হয়েছে।
সহিহুল জামে 1133।
সহিহ জামে 1133।
আব্দুল্লাহ ইবনে কুরত তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, ইন্না আযামাল আইয়ামি ইনদাল্লাহি তাবারাকা ওয়া তাআলা ইয়াউমুন নাহার সুম্মা ইয়াউমুল কর।
আব্দুল্লাহ ইবনে কুরত বর্ণনা করেন, ইয়াউমুন নাহার সুম্মা ইয়াউমুল কর।
আল্লাহর নিকটে সবচেয়ে মহান দিন হচ্ছে কোরবানির দিন এবং অতঃপর তার পরবর্তী দিন।
আল্লাহর নিকটে মহান দিন হচ্ছে কোরবানির দিন অতঃপর তার পরবর্তী।
সুনানে আবু দাউদ 1765।
সুনান আবু দাউদ 1765।
এইসব হাদিসের ভিত্তিতে শেখ
হাদিসের ভিত্তিতে শেখ
উসাইমিন রহিমাহুল্লাহ তিনি বলছেন, মা মিন আইয়ামিনিল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম ইয়ানি আইয়ামুল আশরা।
তিনি বলছেন, ফিহা হাযিহিল আইয়াম ইয়ানি আইয়ামুল আশরা।
আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সৎ আমলের মধ্যে জিলহজ মাসের 10 দিনের আমল সর্বাধিক প্রিয়।
আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সৎ আমলের মধ্যে জিলহজ মাসের 10 দিনের আমল সর্বাধিক প্রিয়।
ওয়াকাউলুহু, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, আল আমালুস সালেহ, আমালু সালেহ বলতে ইয়াশমিলুস সালাহাতু ওয়াস সাদাকাতু ওয়াস সিয়ামু ওয়াজ যিকরু ওয়াত তাকবীরু ওয়া কিরাআতুল কুরআন ওয়া বিরুল ওয়ালিদাইন ওয়া সিলাতুল
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, আল আমালুস সালেহ, আমালুস সালেহ বলতে ইয়াশমালু সালাহাতু ওয়াস সাদাকাতু ওয়াজ যিকরু ওয়াল কুরআন ওয়ালিদাইন ওয়া আরহাম ওয়াল আরহাম ওয়াল ইহসান ইলাল খালকি ওয়া হুসনুল জাওয়ার ওয়া গায়রা যালিকা আমাল সালিহা।
আরহাম ওয়াল ইহসান ইলাল খালকি ওয়া হুসনুল জাওয়ারি ওয়া গায়রা যালিকা কুল্লুল আমালিস সালিহা। তো এই আমলে সালেহের মধ্যে সামিল হয় বা অন্তর্ভুক্ত হয় সালাত, দান সাদাকা, সিয়াম, জিকির,
তো এই সালেহের মধ্যে শামিল হয় বা অন্তর্ভুক্ত হয় সালাত, সাদাকা, জিকির,
তাকবীর মানে আল্লাহু আকবার বলা, কোরআন তেলাওয়াত করা, পিতামাতার সাথে সদাচরণ করা, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, আল্লাহর সৃষ্টির প্রতি ইহসান করা, প্রতিবেশীর সাথে সদাচরণ করা, অনুরূপভাবে যত সৎ আমল আছে সবগুলি এর মধ্যে অন্তর্ভুক্ত।
তাকবীর আল্লাহু আকবার বলা, কোরআন তেলাওয়াত করা, সদাচরণ করা, সম্পর্ক রক্ষা করা, আল্লাহর সৃষ্টির প্রতি ইহসান করা, প্রতিবেশীর সাথে সদাচরণ করা, অনুরূপভাবে যত সৎ আমল আছে সবগুলি এর মধ্যে অন্তর্ভুক্ত।
তো এই 10 দিনের মধ্যে আমরা যে সমস্ত আমলগুলি করতে পারি সেই আমলগুলি আমরা ধারাবাহিকভাবে উল্লেখ করছি যে আমলগুলি এই সময় করাটা গুরুত্বপূর্ণ, জরুরি।
এই 10 দিনের মধ্যে আমরা যে সমস্ত আমলগুলি করতে পারি সেই আমলগুলি আমরা ধারাবাহিকভাবে করছি যে আমলগুলি এই সময় করাটা গুরুত্বপূর্ণ, জরুরি।
তার মধ্যে প্রথমেই হলো সিয়াম পালন করা।
তার মধ্যে প্রথমেই হলো সিয়াম পালন করা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিলহজ মাসের প্রথম দশকে তিনি সিয়াম পালন করতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিলহজ মাসের প্রথম দশকে তিনি সিয়াম পালন।
আর সিয়ামের ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ বলেন, কুল্লু আমালি বানি আদামা আল্লাহু ইল্লা সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি।
ওয়াসাল্লাম বলছেন, হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ বলেন, কুল্লু আমালি আদামা লাহু ইল্লা সিয়াম ওয়া আনা আজজি বিহি।
সমস্ত আমল সৎ আমলের প্রতিদান আদম সন্তানের জন্য কেবল সিয়াম ব্যতীত, কেননা সেটা আমার জন্য, কেননা সিয়াম আমার জন্যই রাখা হয়।
সমস্ত আমল সৎ আমলের প্রতিদান আদম সন্তানের জন্য কেবল সিয়াম ব্যতীত, কেননা সেটা আমার জন্য, কেননা সিয়াম আমার জন্যই রাখা হয়।
সহিহ বুখারী 1805।
সহিহ বুখারী 1805।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিলহজ মাসের প্রথম 9 দিন বা 10 দিন তিনি সিয়াম পালন করতেন, সে সম্পর্কে হাদিসে এসেছে।
ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম 9 দিন বা 10 দিন তিনি সিয়াম পালন করতেন সে সম্পর্কে হাদিসে এসেছে,
হুনাইদা ইবনে খালেদ তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো এক স্ত্রী থেকে বর্ণনা করেন।
হুনাইদা ইবনে খালিদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন এক স্ত্রী থেকে বর্ণনা করেন, তিনি বলছেন, কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিসআ যিল-হিজ্জাতা ওয়া ইয়াউমা আশুরা
তিনি বলছেন, কালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ যিল হিজ্জাতা ওয়া ইয়াউমা আশুরা ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন।
কুল্লি শাহরিন।
আউয়ালুল ইসনাইন মিন শাহরি ওয়াল খামিসাইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিলহাজের 9 দিন অর্থাৎ প্রথম 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত তিনি এই 9 দিন সিয়াম পালন করতেন, আশুরার সিয়াম পালন করতেন এবং প্রত্যেক মাসে তিনি 3 দিন সিয়াম পালন করতেন। এছাড়া প্রত্যেক মাসের সোমবার এবং বৃহস্পতিবার তিনি সিয়াম পালন করতেন। সুনানে আবু দাউদ 2437, হাদিসটি সহিহ। এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে জিলহজ মাসের প্রথম 9 দিন সিয়াম পালন করা এটি সুন্নাত। সুতরাং যাদের সুযোগ আছে, সামর্থ্য আছে, তারা আমরা সবাই এই জিলহজ মাসের 9 দিন সিয়াম পালন করব। বিশেষ করে আরাফার দিনের সিয়াম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাওম ইয়াউমে আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। আশুরার দিন, আরাফার দিনের সিয়াম আমি আশা করি আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে 1 বছর পূর্বের এবং 1 বছর পরের গুনাহ তিনি মাফ করে দেবেন। সুতরাং আমরা আরাফার দিনের সিয়াম পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আরাফার দিনের সিয়াম সংগঠিত হবে আরাফার জিলহজ মাসের নবম তারিখে, অর্থাৎ যেই দিন হাজিরা আরাফার ময়দানে অবস্থান করেন সেই দিন আরাফার বাহিরে যারা থাকবে বিশ্বের সমস্ত মুসলিম সেই দিন সিয়াম পালন করবে। সেজন্য আরাফার দিন হাজিরা এবছর অবস্থান করবেন 9 জিলহজ, অর্থাৎ আগামী 5ই জুন। আগামী 5ই জুন হাজিরা আরাফার দিন অবস্থান করবেন আরাফার ময়দানে। সেই দিন আরাফার বাইরের সমস্ত মুসলিম তারা সিয়াম পালন করবে। এই দিন আমরাও চেষ্টা করব সিয়াম পালন করার। 2 নম্বর বিষয় হলো জিলহজ মাসের প্রথম দশকে তাসবিহ, তাহলিল, জিকির, আজকার এগুলি বেশি বেশি করে করা আমাদের জন্য জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আর যাতে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের মহত্ব ঘোষণা করো এবং এজন্য যে তিনি তোমাদেরকে হেদায়েত করেছেন, যাতে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব ঘোষণা করো নির্দিষ্ট কয়দিনে, যেহেতু আল্লাহ তোমাদেরকে হেদায়েত করেছেন। সুতরাং আমরা জিলহজ মাসের এই প্রথম তারিখ থেকে নিয়ে আইয়ামুত তাশরিক অর্থাৎ 13 তারিখ পর্যন্ত স্বাভাবিকভাবে তাসবিহ, তাহলিল, জিকির, আজকার এগুলি করা যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এবং আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তারা উভয়ই বাজারে গমন করতেন এবং উচ্চস্বরে তারা তাসবিহ, তারা জিকির করতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার এগুলি তারা বলতেন এবং তাদেরকে শুনে শুনে অন্যান্য মানুষেরাও তারা উচ্চস্বরে এই তাকবীর বলত। সুতরাং আমরা সাধারণভাবে 1 তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত আমরা এই তাকবীর পাঠ করতে পারি। বিশেষ করে জিলহজ মাসের জিলহজের 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত এই 23 ওয়াক্ত সালাতের পরে তাকবীর পাঠ করা, তাকবীর পাঠ করা আমাদের জন্য জরুরি।
9 ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত এই 23 সালাতের পরে তাকবীর পাঠ করা
আমরা এগুলি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
জরুরি। আমরা এগুলি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহি ওয়ালা আহাব্বু ইলাইহিল আমালু ফিহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশর ফাআকসিরু ফিহিন্না মিন আত-তাহলিল ওয়াত তাহমিদ ওয়াত তাকবীর।
ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, সাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহি ওয়া আহাব্বু ইলাইহিল আমালু ফীহিন্না আইয়ামিল আশর ফাআকসিরু ফীহিন্না তাহলিল ওয়াত তাহমিদ ওয়াত তাকবীর।
আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে মহান দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশক, যে দশকের আমল আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সর্বাধিক প্রিয়।
আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে মহান দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশক, যে দশকের আমল আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সর্বাধিক প্রিয়।
সুতরাং তোমরা এই দশকে বেশি বেশি করে তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তাহমিদ আলহামদুলিল্লাহ বলো এবং তাকবীর আল্লাহু আকবার বলো।
সুতরাং তোমরা এই দশকে বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো এবং তাকবীর আল্লাহু আকবার বলো।
তাহলে এই মাসে এই 10 দিনে আমরা বেশি বেশি করে তাকবীর, তাহলিল, তাহমিদ এগুলো আমরা বলার চেষ্টা করব।
তাহলে এই মাসে এই 10 দিনে আমরা বেশি বেশি করে তাকবীর, এগুলো আমরা চেষ্টা করবো, অর্থাৎ আমরা তাকবীর পাঠ করব।
অর্থাৎ আমরা তাকবীর পাঠ করব। সে তাকবীরের শব্দগুলি হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
তাকবীরের শব্দগুলি হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
তবে কোনো কোনো মনীষী এর সাথে যুক্ত করেছেন এবং এটাকে তারা উত্তম বলেছেন, আলহামদুলিল্লাহ কাবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা।
তবে কোনো কোনো মনীষী এর সাথে যুক্ত করেছেন এবং এটাকে তারা উত্তম বলেছেন, আলহামদুলিল্লাহ কাবীরা, আলহামদুলিল্লাহ আসিলা, এটাকে যুক্ত করাটাও বা এটাও বলাটাকে তারা উত্তম।
এটাকে যুক্ত করাটাও বা এটাও বলাটাকে তারা উত্তম বলেছেন। 3 নম্বর বিষয় হলো, এই সময় অর্থাৎ জিলহজের প্রথম দশকে সাধারণত হজ, উমরা এগুলি সংগঠিত হয়।
বিষয় হলো এই সময় জিলহজের প্রথম দশকে সাধারণত হজ, উমরা এগুলি সংগঠিত হয়।
বিশেষ করে হজের সাথে আমরা উমরা করতে হয়।
বিশেষ করে হজের সাথে আমরা উমরা করতে হয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতে মান ইসতাতা ইলাইহি সাবিলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা।
আর মানুষের জন্য বাইতুল্লাহর হজ করা আল্লাহর ওয়াস্তে এগুলি বিধিবদ্ধ করা হয়েছে তাদের জন্য যাদের ওই পর্যন্ত যাতায়াতের সামর্থ্য রয়েছে।
আর মানুষের জন্য বাইতুল্লাহ হজ করা আল্লাহর ওয়াস্তে করা হয়েছে তাদের জন্য যাদের ওই পর্যন্ত যাতায়াতের সামর্থ্য রয়েছে।
সুতরাং যাদের সুযোগ আছে তারা এই মাসে হজ করবেন।
সুতরাং যাদের সুযোগ আছে তারা এই মাসে হজ করবেন।
ইতিমধ্যে আমাদের বাংলাদেশ থেকে হাজিরা অবশ্যই তারা হজে চলে গেছেন।
ইতিমধ্যে আমাদের বাংলাদেশ থেকে হাজির অবশ্যই হজে চলে গেছেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উমরাতু ইলাল উমরাতে কাফফারাতুন লিমা বাইনাহুন্না ওয়াল হাজ্জুল মাবরুরু লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ।
তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুন লিমা বাইনাহুন্না ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউ ইল্লাল জান্নাহ।
এক উমরা থেকে অপর উমরা পর্যন্ত যত সগীরা গুনাহ আছে তার জন্য এটা কাফফারা হয়ে যায়।
এক উমরা থেকে অপর উমরা পর্যন্ত যত সগীরা গুনাহ আছে তার জন্য এটা কাফফারা হয়ে যায়।
অর্থাৎ এক উমরা থেকে অপর উমরা পর্যন্ত যত সগীরা গুনাহ আছে উমরা পালন করার কারণে সেটা মাফ হয়ে যায়।
এক উমরা থেকে অপর উমরা পর্যন্ত যত সগীরা গুনাহ আছে উমরা পালন করার কারণে সেটা মাফ হয়ে যায়।
আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর বললেন, আল হজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বললেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউ ইল্লাল জান্নাহ।
আর কবুল হজের বিনিময় হচ্ছে কেবল জান্নাত।
আর কবুল হজের বিনিময় হচ্ছে কেবল জান্নাত।
সহিহ বুখারী 1773।
সহিহ বুখারী 1773।
এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যাদের সামর্থ্য আছে আমরা জিলহজ মাসের 10 তারিখ 9 তারিখে হজ পালন করা, অর্থাৎ প্রথম দশকে চেষ্টা করা বেশি বেশি করে আমলে সালেহের পাশাপাশি আমরা যেন হজ উমরাও এই সাথে সম্পন্ন করতে পারি।
এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যাদের সামর্থ্য আছে আমরা জিলহজ মাসের 10 তারিখ 9 তারিখে হজ পালন করা, অর্থাৎ প্রথম দশকে চেষ্টা করা বেশি বেশি করে আমলে সালেহের পাশাপাশি হজ উমরা এর সাথে সম্পন্ন করতে পারি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ।
জিলহজ মাসের আরেকটি আমল হচ্ছে এই 10 দিনের আমাদের নখ চুল এগুলি না কাটা।
মাসের আরেকটা আমল হচ্ছে এই 10 দিনের আমাদের নখ এগুলি না।
সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাহিমাহুল্লাহ তিনি বলছেন, আমি উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছি,
সাঈদ রাহিমাহুল্লাহ তিনি বলছেন, আমি উম্মে সালামা বলতে শুনেছি,
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কানা লাহু যাবহুন ইয়াযবাহুহু ফাইজা আহল্লা হিলালু যিল হিজ্জাতা ফালা ইয়াখুযু মিন শা'রিহি ওয়ালা মিন আযফারিহি শাইআন হাত্তা ইউযাহিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি কোরবানি করতে চায় সে যেন জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে সে তার কোনো চামড়া, তার কোনো চুল এবং নখ এগুলি না কাটে যতক্ষণ পর্যন্ত সে কোরবানি না করছে। অর্থাৎ জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে নিয়ে জিলহজের 10 তারিখ পর্যন্ত, অর্থাৎ ঈদের সালাত আদায় করার পর কোরবানি করার পূর্ব পর্যন্ত নখ, চুল বা কোনো চামড়া এগুলি যেন কোরবানি দেয় এগুলি না কাটে। এবং সেই সাথে নিয়ত করে যে সমস্ত মানুষ কোরবানি করার সামর্থ্য রাখে না, তারাও যদি এই সময় নখ চুল কাটা থেকে বিরত থাকে এবং ঈদের সালাত পড়ে এসে নখ চুল কাটে, তারাও ইনশাআল্লাহ ফজিলত পেয়ে যাবে। 5 নম্বর কাজ হলো আমাদের কোরবানি করা। কোরবানি একটা গুরুত্বপূর্ণ ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউযাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তির সামর্থ্য আছে অথচ সে কোরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। সুনান ইবনু মাজাহ 3123, সহিহুল জামে 6490। সুতরাং এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি জিলহজের 10 তারিখের মধ্যে কোরবানি এটা একটা গুরুত্বপূর্ণ আমল। কোরবানির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করা যায়। কোরবানি জিলহজের 10 তারিখ থেকে নিয়ে পরবর্তী 3 দিন 11, 12 এবং 13, অর্থাৎ আইয়ামে তাশরিকের 3 দিনও কোরবানি করা যায়। তবে দিনের বেলা কোরবানি করাটা মুস্তাহাব, যদি কারো সুযোগ না থাকে তাহলে রাতের বেলাও কোরবানি করা যেতে পারে। তবে আইয়ামে তাশরিকের শেষ দিন অর্থাৎ 13 তারিখ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত কোরবানি করা বৈধ। সুতরাং আমরা এই গুরুত্বপূর্ণ 10 দিনের আমলগুলি আমরা যথাসাধ্য পালন করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় দর্শক, জিলহজ মাসের প্রথম দশকের এই আমলগুলি আমরা যথাসাধ্য নিজের আমল করব এবং অন্যদেরকে আমল করতে উৎসাহিত করব। এবং যারা এই সমস্ত ভিডিও দেখছেন তারা যেন, যারা দেখেনি বা দেখতে পারেনি, বেশি বেশি শেয়ার করার মাধ্যমে আমরা তাদের কাছেও পৌঁছে দিই এবং তারাও এইসব আমলগুলি জানতে পারে এবং তারাও এগুলি আমল করে তারা সওয়াবের অংশীদার হতে পারে। সেই সাথে আমরা যারা মানুষের কাছে পৌঁছে দেব তাদের জন্য আমলকারীর সমান সওয়াব রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি। যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ নির্দেশ করলো তার জন্য আমলকারীর সমপরিমাণ সওয়াব রয়েছে। সুতরাং আমরা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করার মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।